কয়েকদিন ধরে আমার বড় মেয়েটা আমার কাছে বায়না করছিল আর আমার পিছন পিছন ঘুরছিল, বলছিল মামুনি আমার জন্মদিনে আমি বেলুন দিয়ে ঘর সাজাবো, কেক কাটবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আপনার হাতে সময় থাকে তাহলে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। জন্মদিনে কেক কাটা, বেলুন দিয়ে ঘর সাজানো এগুলি আমার তেমন পছন্দ না, বা আত্মীয়দের দাওয়াত করে জন্মদিনে খাওয়ানো, সব সময় এগুলি থেকে দূরে থাকতাম বা থাকি। কিন্তু আমার মেয়ে আমার কাছে কোনো কিছু চাইলে আর সেটা যদি আমার সাধ্যের মধ্যে থাকে তাহলে আমি তাকে কখনো না করতে পারি না, না দিয়ে থাকতে পারি না। আমার সন্তানের মন খারাপ এই জিনিসটা আমি মা হিসাবে সহ্য করতে পারি না। কি আর করা, মেয়ে যেহেতু পিছন পিছন ঘুরছে আর বায়না করছে, তাই আমি আমার হাজব্যান্ডকে বললাম মেয়ের জন্মদিনে মেয়ে আশেপাশের কয়েকটা বাচ্চাকে দাওয়াত করতে চাইছে আর রুমটা বেলুন দিয়ে সাজিয়ে বাচ্চাদের সাথে নিয়ে ওর জন্মদিনের কেক কাটতে চাইছে, তুমি বেলুন আর কেক এনে দিবে? আমার হাজব্যান্ড বলল ঠিক আছে। বেলুন, কেক আর যা যা লাগে আমার হাজব্যান্ড সব এনে দিল। মেয়ে আমার সবাইকে সাথে নিয়ে কেক কাটলো। মেয়ে তো আমার ভীষণ খুশি। পরিবারের কয়েকজনকে সাথে নিয়ে আর আশেপাশের বাচ্চাদের নিয়ে বেলুন ফুলিয়ে ঘর সাজিয়ে ফেলেছে। আমার বড় মেয়ের থেকে আমার ছোট মেয়ে আরও অনেক বেশি খুশি, খুশিতে লাফালাফি করছে। আমার মেয়েদের খুশি দেখে আমি আর আমার হাজব্যান্ডও অনেক খুশি হয়েছি। মেয়ের জন্মদিন বলে কথা, আশেপাশের বাচ্চারা আসছে, পরিবারের সবাই আছে, সবাইকে তো একটু আপ্যায়ন করতে হবে। তাই আগে থেকেই ফ্রিজ থেকে চিকেন বার করে বেজে রেখেছিলাম, বিরিয়ানি করব। আমার মেয়ে বাচ্চাদেরকে সাথে নিয়ে কেক খাচ্ছিল আর আনন্দ করছিল। আমি সুযোগ বুঝে চলে গেলাম কিচেনে। কিচেনে গিয়ে বিরিয়ানির মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। মশলাগুলি কষিয়ে চিকেনগুলি মশলার মধ্যে দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, কারণ ভালোভাবে নাড়াচাড়া না করলে মশলাগুলি মাংসের সাথে লাগবে না। বিরিয়ানির মশলা যত সুন্দর করে নাড়াচাড়া করে মাংসের সাথে মেশানো যাবে, বিরিয়ানিটা ততই মজা হবে। বিরিয়ানি রান্না করার আগে আমি সবসময় মাংসগুলি অনেকক্ষণ কষিয়ে নিয়ে তারপর বিরিয়ানি রান্না করি। অনেকক্ষণ কষানোর ফলে বিরিয়ানির টেস্টটা দ্বিগুণ আসে। চুলায় মাংসগুলো কষানোতে দিয়ে আমি চলে গেলাম কয়েকটা টমেটো ধুতে। টমেটো ধুয়ে টমেটোগুলি সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। টমেটোগুলো মাংসের উপর দিয়ে দিলাম। টমেটোগুলো ছিল লাল টকটকা, ওই জন্য দেখতে অনেকটা ক্যাপসিকামের মতো লাগছে আর খুব সুন্দর লাগছে। টমেটোর উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। আবার সব কিছু নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিলাম। তার মধ্যেই শুনতে পাই আমার ছোটো মেয়েটা কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই বিরিয়ানি রান্নার ভিডিওটা শ্যুট করতে পারিনি। বিরিয়ানি রান্না হয়ে গেলে সবাইকে একসাথে বসিয়ে দিয়েছি। আমি আমার বাবুকে নিয়ে বসেছিলাম, আম্মু সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছিল। সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছে, কারণ বিরিয়ানিটা খুব মজা হয়েছিল। আমার কাছেও বিরিয়ানিটা খুব মজা লেগেছে আর পরিবারের সবাইও খুব তৃপ্তি নিয়ে খেয়েছে। আজকে এই পর্যন্তই, এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।